এগুলোই মুখ্যমন্ত্রী প্ল্যান এবিসিডি, টাকা তোলো টাকা তোলো, এটাই হচ্ছে আলটিমেট প্ল্যান। নতুন পরীক্ষা নেওয়া হলো, সেই পরীক্ষা যারা পরীক্ষা দিয়েছেন তারা দেখতে পেলেন না, তারা তো অনেককেই চেনেন যে ওই দলের যারা সরাসরি ব্রাত্যবাবুদের মন্ত্রিসভাকে বা তার দলের নেতাদের টাকা দিয়েছেন, তারা পরীক্ষায় ডাক পেয়েছেন, তারা মামলা করেছেন, তাদের নাম বাদ দিতে হবে। কি তাদের দাগি বলা হচ্ছে যাদের, যারা সরাসরিভাবে দুর্নীতির সঙ্গে যুক্ত, তাদের পুরো লিস্টটা, পুরো তথ্য দিয়ে যে কোন বিষয়ে দরখাস্ত করেছেন, কোথা থেকে দরখাস্ত করেছেন, তার বাবার নাম কি, একটাকে খুঁজে বার করতে হবে। সেসব গোপন করছেন কেন? যা ভুল তারা করেছেন সেই ভুলটা সংশোধন করে নিয়ে এই রাজনীতি থেকে দুর্নীতিকে দূর করে হাঁটাবার সমস্ত পরিকল্পনা এখন নিতে হবে। হ্যাঁ, বিষয়টা দাগি, বিষয়টা যোগ্য এসব নয়, বিষয়টা বুঝতে হবে। দু হাজার ষোলোর নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণটাই বাতিল হয়েছে দুর্নীতির জন্যে। বিষয়টা দুর্নীতি, যে দুর্নীতিটা ব্রাত্যবাবুরা লালন পালন করেন, সেখানে সুপ্রিম কোর্ট যারা হাতে নাতে ধরা পড়ে গেছে তাদের বলা হয়েছে টেইন্টেড, তারা কোনো মতেই ভবিষ্যতে এই নিয়োগের ক্ষেত্রে অংশগ্রহণ করতে পারবে না, সুপ্রিম কোর্টের স্পষ্ট নির্দেশ। এবং কারা ওই দলে পড়ছেন তারও নিরিখ করা আছে। ধরুন যারা পরীক্ষাই দেয়নি চাকরি পেয়েছে, যারা ওএমআর শূন্য করে চাকরি পেয়েছে, ওএমআরে পাঁচ পেয়েছি আসল জায়গায় পঞ্চান্ন দেওয়া হয়েছে, যারা প্যানেল শেষ হয়ে যাওয়ার পর চাকরি পেয়েছে, বিভিন্ন ক্যাটাগরি, সেই ক্যাটাগরিতে যারা পড়েন তারা হচ্ছেন বামাল ধরা পড়া দুর্নীতিবাজ। তাদের নির্দিষ্ট সংখ্যাটা প্রকাশ করতে হবে। এটা একমাত্র সৎভাবে করলে SSC এবং বোর্ড করতে পারেন, কেন SSC রেকমেন্ড করেছে, বোর্ড নিয়োগপত্র দিয়েছে। আদালতে হলফনামা দিয়ে বোর্ড বলেছে আমরা নিয়োগপত্র দিয়েছি SSC র ভিত্তিতে, SSC হলফনামা দিয়ে বলছে আমরা রেকমেন্ড করিনি। এই সব ঘোটালা তো হয়েছে, ব্যাপক ঘোটালা। সেই জায়গায় দাঁড়িয়ে সুপ্রিম কোর্টের নির্দেশ এইরকম যারা সরাসরি ঘোটালার সঙ্গে যুক্ত তাদের দেওয়া হবে না। এখন সেই লিস্টটা তারা পাবলিশ করেননি সততার সঙ্গে। এই যে নতুন পরীক্ষা নেওয়া হলো, সেই পরীক্ষা যারা পরীক্ষা দিয়েছেন তারা দেখতে পেলেন না, তারা তো অনেককেই চেনেন যে ওই দলের যারা সরাসরি ব্রাত্যবাবুদের মন্ত্রিসভাকে বা তার দলের নেতাদের টাকা দিয়েছেন, তারা পরীক্ষায় ডাক পেয়েছেন, তারা মামলা করেছেন, তাদের নাম বাদ দিতে হবে। আসলে ওরা ওদের পক্ষে একটা যুক্তি খাড়া করছে।
সেই যুক্তিটা কতটা নড়বড়ে যুক্তি?
বটেই তো, নড়বড়ে যুক্তি বলেই তো হাইকোর্ট আদেশ দিচ্ছেন। যুক্তি নড়বড়ে হলে কণ্ঠ উচ্চকিত হয়, আর যাদের যুক্তি খুব শক্ত তারা ধীর গতিতে কথা বলেন। এখন সেজন্য এসব হচ্ছে। অসমদের কখনো এক জায়গায় দাঁড় করানো যায় না। সেই জায়গায় কাউকে কাউকে তুমি হ্যান্ডিক্যাপ দিয়ে দেবে, এটা প্রথম নিয়োগ। এমন নয় যে নিয়োগের পর প্রমোশন, সেটা ভিন্ন ক্ষেত্র। সেই নিয়োগের যখন সূত্র, সেই মূল সূত্রে কখনো তুমি এই রকম পার্থক্য করতে পারো না। সেটাই তো বিচার্য বিষয়, সেটাই তো সংবিধান সম্মত কিনা বিচার হবে। যেহেতু ওরা তথ্য প্রকাশ করছে না, আমরা দাবি করেছি ওই মার্কশিটটা বার করো,
হুম।
যে দাগি তাদের দাগি বলা হচ্ছে যাদের, যারা সরাসরিভাবে দুর্নীতির সঙ্গে যুক্ত, তাদের পুরো লিস্টটা, পুরো তথ্য দিয়ে যে কোন বিষয়ে দরখাস্ত করেছেন, কোথা থেকে দরখাস্ত করেছেন, তার বাবার নাম কি, একটা খুঁজে বার করতে হবে। সেসব গোপন করছেন কেন? প্রশাসন যদি স্বচ্ছতার সঙ্গে কাজ করে তাহলে কোনো অসুবিধে হয় না। স্বচ্ছতার সঙ্গে কাজ করতে গেলে ভুল হলে পরে সেটা নিয়ে কোনো আদালতে কিছু মনে করে না, এবং যারা আবেদনকারী তারাও যে সৎভাবে কাজ করতে গেছে ভুল হয়েছে। রাম লিখতে গিয়ে আমি বাম লিখে ফেলেছি, এটা ভুল হতে পারে, তাই না? কিন্তু আমি রাম লিখতে গিয়ে আমি হনুমান লিখে ফেলেছি, এটা ভুল হতে পারে না। সেই বিষয়গুলো নিয়ে আলোচনা হওয়া উচিত, কিন্তু এই স্বচ্ছতার ঘাটতি আছে। সেই রাজ্য সরকার কোনো স্থায়ী নিয়োগ করবে না, আকণ্ঠ দেনায় ডুবে রেখেছে পশ্চিমবঙ্গকে, যে কোন জায়গায় নিয়ে গেছে ভাবতে পারবেন না, আকণ্ঠ দেনায় ডুবে আছে। নিয়োগ করতে গেলে তো তার অর্থনৈতিক দায়ভার নিতে হবে, সেই দায়ভার নেওয়ার মতো ক্ষমতাই রাজ্য সরকারের নেই। সেই জন্যেই একশো দিনের কাজ চালু হচ্ছে না। তুমি যদি সৎ হতে কাজটা চালু করো, টাকা তুমি তোমার তহবিল থেকে দাও, তারপর কেন্দ্র থেকে টাকা আসে কি না আসে তখন লড়াই করা যাবে। তা নয়, দুর্নীতি করে কেন্দ্রকে একটা করে অস্ত্র দিয়ে দিচ্ছে, যে অস্ত্রকে কেন্দ্র ব্যবহার করছে। তা আমি বলছি পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ অন্ধকার। এই শিক্ষা নিয়োগটা একটা সূচি মাত্র। সমস্ত মানুষের, পশ্চিমবঙ্গের যারা মঙ্গল চান, আবাল বৃদ্ধ বনিতা, তাদের সকলের রাস্তায় নামা উচিত। যা ভুল তারা করেছেন সেই ভুলটা সংশোধন করে নিয়ে এই রাজনীতি থেকে দুর্নীতিকে দূর করে হাঁটাবার সমস্ত পরিকল্পনা এখন নিতে হবে। আচ্ছা, কেউ যদি স্বচ্ছতার সঙ্গে চাকরি দেয় তাহলে আদালতে মামলা হবে কেন আমি বুঝতে পারছি না। আদালতে মামলাটা তো আইনজীবীরা করে না, আইন আহ হ্যাঁ সেই তো, অযোগ্য ব্যক্তি তারা নিজেরা নিজেদের পয়সা খরচা করে মামলা করতে আসছে আর আমরা করাচ্ছি।
অযোগ্য ব্যক্তিদের দিয়ে আপনারা মামলা করাচ্ছেন,
কুণালবাবু যদি এই বুদ্ধি হয়ে থাকে, এবং সেই বুদ্ধি হলে পরে তো যাদের তিনি বুদ্ধি দিচ্ছেন তাদের অবধা অবধারিতভাবে গাড্ডায় পড়তে হবে। কুণালবাবুর বুদ্ধি যারা নিচ্ছেন তারা গাড্ডায় পড়ছেন এবং পড়বেন।
এগুলো।
অঞ্চলভিত্তিক কেন্দ্রভিত্তিক ধরা পড়ে গেছে, এখন অঞ্চলভিত্তিক হলে তো ধরা মুশকিল। কিন্তু মানুষ এত সচেতন হয়ে গেছে এখন, শিক্ষার্থীরা এত সচেতন হয়ে গেছেন, তারা সব জায়গায় নাক চোখ মুখ খোলা রাখছে।
আমরা জানবো কি করে? আমাদের কাছে আমার তো এই তো হোয়াটসঅ্যাপে সব পাঠান যে স্যার এই জানি আমরা দুর্নীতিগ্রস্ত মুক্ত মুখ। তো কুণালবাবু তাদের ধরুন, কুণালবাবু তো এক একদল লোককে সর্বনাশ করার জন্য একটা রাস্তা করে দিয়েছেন সুপার নিউমারি পোস্ট।